আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ক্ষণের গঙ্গা আসতেছে বাংলাদেশের দিকে আওয়ামী লীগ গাসিবাদীরা ওখানে বসে বসে জাতি হত্যার স্বতন্ত্র করছে এদের নিষিদ্ধ করতেই হবে এদের নিষিদ্ধ না করার অর্থ হলো কোটি কোটি বাংলাদেশের বাংলাদেশীকে হত্যার স্বতন্ত্রে যোগ দেয়া মুসলিম যখন বেঈমানদের সাথে যোগ দেয় তখন মুসলিমদের বিরুদ্ধে হত্যাকাণ্ড নেমে আসে মির্জাপুর লাইবের সাথে যোগ দিয়েছিল 200 বছরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিল টিপু সুলতানের মতো বিশ্ববীর মহাবীর তার অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী মির্জাআদিক ইংরেজদের সাথে সহযন্ত্রে লিপ্ত হয়েছিল ভিতরে ভিতরে সেই সহযন্ত্রে টিপু সুলতান নিহত হলো কোথা হায়দ্রাবাদ বিশান তার রাজ্য সাম্রাজ্য ইংরেজদের দখলে তারপর হিন্দুদের দখলে চলে গেল মুসলিমরা যখন বেঈমানি করে মুনাফেকী করে তখন বাদ-পাকি মুসলিমদের এত বড় সর্বনাশা হয় বাগদাদে 18 লক্ষ মুসলিম নিয়োজিত হয়েছিল সারা বিশ্বের মুহাদ্দিস সারা বিশ্বের ফকি আইনক রাষ্ট্র পরিচালনাকারী বিশ্ব এই রকম আঠারো লক্ষ মুসলমান জবাই হয়েছিল কার সহযন্ত্রে এই আওয়ামী ফাঁসিবাদীদের মতো দুই ফাঁসিবাদী এবনুল আল আর নাসির উদ্দিন তুসি এই দুইটা হালাকু খানকে বলেছিল হামলা করো আমরা আছি তোমার ওই দুইটার ষড়যন্ত্রে আঠারো লক্ষ মুসলিম জাতির ক্রিম জ্ঞানী গুণী বিজ্ঞানী বাগদাদে নিহত হয়েছিল ইতিহাসটা সেই ইতিহাস ইতিহাস কথা বলে গত রাত আজকের রাতের মতো কত মিল দুটো রাতে কত মিল থাকে ইতিহাসে ইতিহাসে প্রিয় ভায়রা এই যে এই যে ভারতে বসে বসে এরা কি করছে নাসিরউদ্দিন তুসের আলকাবি যদি আঠারো লক্ষ মুসলমানকে একটা শহরে খুন করে থাকে এত অল্প জনসংখ্যার মধ্যে আর পঁয়তাল্লিশ হাজার আওয়ামী ফ্যাসিবাদী চরম মুসলিম বিদ্বেষী হিন্দু জঙ্গিদের সাথে ওখানে গিয়ে রাখি বন্ধনে আবদ্ধ হয়েছে ওরা ওখানে এরা কত কোটি মানুষের হত্যার পরিকল্পনা করে বসে আছে এদের নাম নিশানায় বাংলার জমিন থেকে মুছে ফেলবো আমরা আল্লাহ আমাদের সাথে আছে ফেসিবাদী আওয়ামী লীগ এটা ভারতের আওয়ামী লীগ এটা বাংলাদেশের কোন দল নয় ভারতের দল এরা মোদীর দল এরা বিজেপি আর এস এরা খনি আমাদের সীমান্তে আয়োজন করে বসে আছে আয়োজন করে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছে বাংলাদেশ বর্ডারে সৈনিকদেরকে পাঠিয়ে দিতে হবে এখন কাল বিলম্বনা করে সরকারকে বলছে বাংলাদেশ বাংলাদেশে তুরস্ক চীন পাকিস্তান সহ আরো শক্তিশালী মুসলিম বিশ্বের ঘাঁটি আমাদের পার্বত্য চট্টগ্রামে দিতে হবে এখন এশিয়া মহাদেশের নেতৃত্বের যুগ এশিয়া মহাদেশ নেতৃত্ব দেবে ভিন্ন কোন মহাদেশের কারো এখানে নাক গলানোর কোনো প্রয়োজন নেই আমাদের এশিয়ার মধ্যে যে শক্তিগুলো আছে তারা আমাদের সাথে থাকবে ইনসব ওই মানবিক করিডর ইসরায়েলি করিডোর ওই আরাকান আর্মি ইসরায়েলি আর্মির প্রক্সি ওখানে দ্বিতীয় ইসরাইল রাষ্ট্র তৈরির জন্য আমেরিকা আসতেছে জাতিসংঘ আসতেছে বিশ্বের বড় বড় নোবেল বিজয়ীরা আসতেছে মার্কিন প্রেসিডেন্টরা আসতেছে কারণটা কি এরা সবাই ইসরায়েলের খুদ কুড়াখর জাহানিসদের ওষা তালাল এরা এইখানে সর্বনাশটা করার জন্য আসতেছে আর এই সর্বনাশে গুটি চালছে ইসরায়েলের নেতা নিয়াহ সরকার আর আমাদের বাংলাদেশের ভিতরে যারা আছে ফ্যাসিবাদী তারা ফ্যাসিবাদীদেরকে ক্ষমতার প্রতিটি চেয়ার থেকে উৎখাত করে ফেলা ফরজ ফরজে আইন খন্ড নবীদের সঙ্গ যারা দিয়েছিল তাদেরকে দমন করার পরে হজরত অমর গোটা মুসলিম জাহাজে আইন দিয়েছিলেন যারা বিদ্রোহ করেছিল নবীজির বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে তারা যত বড় তবে করো কোন নেতৃত্বের আসনে ওরা থাকতে পারবে না মুসলিমদের কোন সরদারি কোন পরিচালনা পর্ষদে তাদেরকে রাখা হবে না আমরিবনে মাদি করে একজন বীর যোদ্ধা ছিলেন একাই এক হাজার সৈন্যের সমান লড়াকু মানুষ এত বড় ক্ষমতা অমর বললেন ওকে সাধারণ সৈনিক বানিয়ে রাখতে পারো নেতৃত্বে রাখা যাবে না একবার যেহেতু বিশ্বাসঘাতকতা করেছে আবার যে করবে না কে গ্যারান্টি দেবে অতএব ডক্টর ইউনের সরকার বেছে বেছে গত ফ্যাসিবাদী আমলে কারা ভারতের হয়ে এই বাংলাদেশের সর্বনাশ করেছে তাদের প্রতিটি পদ পদবি থেকে চেয়ার থেকে যদি উৎখাত না করেন আর যদি এই বাংলাদেশে কোনো হত্যাকাণ্ড হয় আপনাকে আমরা ক্ষমা করব না প্রিয় যুবক ভাইয়েরা আসলে আমাকে বিষয়টা দেওয়া হয়েছে দিন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা কথা এগুলি কি যুবকদের কাজে লাগবে না বুড়োদের কাজে লাগবে আমি আল্লাহর ছেড়ে দিয়েছি কথা উনি কোন দিকে যাবে এখন খাঁটি মুসলিম হওয়ার সময় ওরা খাঁটি কাফের হিন্দুত্ববাদীরা এখন খাটে হিন্দু দেখেন না কিভাবে মোদী সরকার নমস্কার দেয় নিজ হাতে মূর্তি বানিয়ে কিভাবে মোছে কিভাবে শুয়ে পড়ে কিভাবে বসে পড়ে সেই যেন মূর্তি পূজার ধর্মগুরু এতটা কট্টর হিন্দুত্ববাদী ধার্মিক সে নেতা নিয়া তার ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাব ছাড়া কোনো কথাই বলে না কিন্তু সে তো জানে না তার ইহুদি রেমাইরা ধর্মগুরুরা সব কিছু মিথ্যা লিখে রেখেছে ওই মিথ্যার উপরে তারা কত কট্টর গোটা বিশ্ব গারত করে দিচ্ছে মিথ্যা ধর্মের উপরে তার তারপরেও তারা খাঁটি ধার্মিক মিথ্যা ধর্মের খাঁটি ধার্মিক ওরা ধর্মটা মিথ্যা কিন্তু মিথ্যাটাকে তারা খাঁটি ভাবে গ্রহণ করে তারা মানে আজকে খ্রিস্টানরাও খাঁটি খ্রিস্টান তারা বাইবেল মেনে চলে ক্রুশের যুদ্ধ বুশ উশ ঘোষণা করেছিল এটা দ্বিতীয় চুক্তি পুর সেন্ট এটা ধর্মযুদ্ধ সিদুরপরিয়ে অপারেশন সিদুর এটা তো সিদুর একটা ধর্মীয় সিম্বল মুদি অপারেশন সিদুর নাম দিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এটা ধর্মযুদ্ধ ঠিক এটা ধর্মযুদ্ধ তার সাথে জিন শয়তান ইবলিসের হাজার হাজার কোটি বিলিয়ন বিলিয়ন বাহিনী তার সাথে আছে আমরাও কি শয়তান হয়ে শয়তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমরা পারব আমরা পাশে নিতে হবে ফেরেস আমরা আমাদের ধর্ম হইতে হবে শীষা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ ইসলামকে মানতে হবে হৃদয়ের গভীর থেকে হৃদয়ের গবিদ কল্লা জাকার থাক কানেমার লাইলাহ ইল্লাহ্লাহ মুখে নিয়েছে তো নিয়েছি। এই পথেই এগুতেই থাক্য এক পা পিছি জাওয়ার ন সয আমাদের নাই খাটি মুসলিম হন খাটি মুসলিম খাটি মুসলিম হতে কি লাগে আগে একটা মন লাগি লাম ইলা ইল্লাহ লাগে লাগে আমার এই মনযোগতে। আমার এই মনের ভেতরে আমার মনের ভাব যতটুকু আমি পোষণ করি সবটুকু আমার আল্লাহ আমার এই অন্তর জগতে যতটুকু প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহ আমাকে দিয়েছেন সবটুকু আল্লাহ আমার ভিতরে তাওয়াক্কুল ভরসা যেইটুকু আছে সবটুকু আল্লাহ আমার টাকা পয়সা আমার হাতের মুঠে থাকবে আমার এই মাটির পৃথিবী আমার পায়ের নিচে থাকবে আমার স্ত্রী পরিজন আমার পূর্বপুরুষের মায়া আমার সন্তান সন্ততির মায়া আমার স্ত্রী পরিবারের মায়া আমার ভাই বানাদের মায়া আমার পুত্র সম্প্রদায়ের মায়া আমার সম্পদের প্রতি মায়া আমার যে নয়ন বিরাম বাস ভবন আছে সেই বাস ভবনের মায়া আমার যে ব্যবসা বাণিজ্য আছে এসব ব্যবসা বাণিজ্যের প্রতি আমার যে দুর্বলতা মায়া এগুলি সব পিছনে

এই মায়াগুলো যদি তোমাদের অন্তরে বেশি হয় মিনাল্লাহ ওয়া রাসূলে আল্লাহর আল্লাহর রাসূলের থেকে যদি এই আট জিনিসের মায়া বেশি করো ওয়াজিহাদিন ফি সাবিলে আল্লাহর পথে যুদ্ধ করার থেকে এগুলো নিয়ে পড়ে থাকা যদি বেশি ভালো লাগে ফাতা তালে তাহলে অপেক্ষায় থাকো হাত্তা ইয়াতি আল্লাহু বি আমরি আল্লাহ তার শাস্তির অর্ডার নাজিল করা পর্যন্ত অপেক্ষায় থাকো আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন ফাসেক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত করেন না আসলে তো এই আট জিনিসের মায়া আমাদেরকে শ্বাস করে দিয়েছে সূরা তাওবার 24 নম্বর আয়ারটি খুলে বাড়িতে গিয়ে দেখবেন আল্লাহ কি বলছেন সূরা তাওবার 24 নম্বর আয়ারটি তেলাওয়াত করলাম এই মায়া মহ থেকে মনটাকে পরিষ্কার করে মনের ভিতরে শুধু আল্লাহ নিরানব্বই নাম ডাউনলোড করে নিন মনের ভিতরে আল্লাহ যে নিরানব্বই নামের মর্ম সেটা ডাউনলোড করে নিন আল্লাহর আল্লাহর জন্যই পৃথিবীতে আসা আল্লাহর জন্যই বেঁচে থাকা আল্লাহর জন্য এই মসজিদে সালাদ পড়তে আসা আল্লাহর জন্যই যত ত্যাগ দীক্ষা করবানি সে সব এক সস্তার জন্যই

এটাই সেই শক্তি সেই শক্তি ভিতরে থাকলে অগ্নিকুণ্ডে ফেলে দিলে আগুন গুলি গুল হয়ে যাবে এটাই সেই শক্তি সেই শক্তি যদি অন্তরে থাকে তাহলে বাহিনী দিয়ে আমার জন্য বাহিনী বাহিনীকে আল্লাহ খুন করিয়ে দেবে এইটাই সেই শক্তি এই শক্তিকে মোকাবিলা করার কোন উইপন্স কোন অস্ত্র পৃথিবীর কোন অস্ত্র ভান্ডারে নাই আজও নাই প্রিয় ভাইয়েরা জালাল তাহিদের শক্তি দিয়েই গৌরগোবিন্দুকে পরাস্ত করেছিলেন আল্লাহ আকবার ধনির ছোটে ধনির কম্পনে তার প্রাসাদ ভেঙ্গে পড়েছিল সাহাবিদের আল্লাহ আকবার ধনির কম্পনে ইতিহাস সাক্ষী রোমান রোমান সৈন্য সৈনিকদের ব্যারাকের বিল্ডিং ভেঙ্গে পড়ে গিয়েছিল বন্দি সাহাবিদের আল্লাহ আকবার ধনিতে গোটা সেনা কম্পন তৈরি হয়েছিল আল্লাহ আকবর ধ্বনির কম্পনেই মুসলিম গ্রামে হত্যাকাণ্ড ঘটাবার জন্য ধেয়ে আসা হিন্দুদের নৌকা উল্টে গিয়ে এই ভারতে ডুবে গিয়েছিল সেই তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আমরা আল্লাহকে দিয়ে লড়ি ভারতের মোদী সরকার ইসরায়েলের নেতানিয়াহু সরকার তোমাদের পিছনে গোপন সাংগোপাঙ্গ যারা আছো তোমরা তোমাদের অস্ত্রের ক্ষমতা দেখছো তোমরা আমাদের সর্বশক্তিমানের ক্ষমতা দেখো নাই আমরা অস্ত্র হাতে নেই বটে আমাদের মূল যুদ্ধ আল্লাহকে দিয়ে আমরা করি আমরা রব্বুল আলামিনকে দিয়ে যুদ্ধ করি আল্লাহ আমরা বিকানা তোমাকে দিয়ে আমরা নড়াছড়া করি অবেকানা সোনু তোমাকে দিয়ে আক্রমণ করি অবেকানা কাতিল তোমাকে দিয়ে লড়াই করি আর কিছু দিয়ে না ঠিক আমাদের হাতে রাইফেল দেখলে মনে করো না শুধু রাইফেল দিয়ে লড়ি এই রাইফেলের পিছনে রাইফেলের বাটন টিপলে যিনি এটাকে বিস্ফোরিত করবেন সেই হাত এখানে রয়েছে আমাদের হাতে যদি কোনো ক্ষেপণাস্ত্র থাকে মোদী সরকার তোমার বুঝতে হবে এই ক্ষেপণাস্ত্রের টিগারের বাটনের পিছনে আকাশের মালিক মহাবিশ্বের মালিকের হাত ক্রিয়াশীল রয়েছে

কলম তক্তুলোহম ওরা কিন্ন মাহাত দানা হোম অশ্রু দিয়ে বাহ্যিক দেখেছো তোমরা মেরেছ তোমরা হত্যা করেছ না প্রকৃতির অর্থে তোমরা হত্যা করোনি ওলা কিন্ন মাহাতলা হোম আল্লাহ নিজের সহস্তে তাদের হত্যা করেছে এখানে হত্যাকারী আল্লাহ এখানে যুদ্ধে আল্লাহ এখানে কমান্ডারিন ছিপ রফ ওরা আলমিন আল্লাহ এখানে যুদ্ধ আল্লাকে দেওয়া হয়

আমরা জানি পাক যুদ্ধ ইসলাম আর কুফিরের যুদ্ধ শুরু হয়েছে ঠিক সেই দিকে আমরা জানি যুদ্ধ موسی আর ফেরাউনের যুদ্ধ এখানে ফেরাউনকে ডুবতেই হবে موسیকে বিজয়ী হতেই হবে ইনশাআল্লাহ আমরা জানি পাক যুদ্ধ এটা ইব্রাহিমের নমরুদের যুদ্ধ এখানে ইব্রাহিমের বাহিনী যদি মশদ বাহিনী হয় তবু নমরুদকে পরাজিত হতে হবে নমরুদকেও মরতে হবে এই যুদ্ধ গাছ বাতল রূপ নেবে চক্ষের ফলকে পুরোপুরি ধর্মযুদ্ধের রূপ নিয়ে নেবে রাষ্ট্রযুদ্ধে থাকবে না এই যুদ্ধ ছড়িয়ে যাবে গোটা পৃথিবীতে কারণ গোটা পৃথিবীর পাপ পণ্য এক গোটা পৃথিবীর গুণা এক গোটা পৃথিবীর বেহা এক গোটা পৃথিবীর গোটা পৃথিবীর হারাম খুরি এক গোটা পৃথিবীর ব্যবসা বাণিজ্য এক গোটা পৃথিবীর সবকিছু যেহেতু এক এই জন্য শাস্তি যেটা আসবে সেটাও এক ভাবে গোটা পৃথিবীকে গ্রাস করে নেবে করোনা যেমন দেখতে দেখতে গোটা বিশ্বকে গ্রাস করেছিল এই যুদ্ধ গোটা বিশ্বকে গ্রাস করবে অতএব আমাদের এখন প্রস্তুতি নিতে হবে আমাদের প্রস্তুতি নিতেই হবে আমাদের হাতে বেশি সময় নেই আমি ঘোষণা করে গেলাম আপনাদের সামনে ইনশাল্লাহ সিলেট থেকে শুরু হোক